জি, আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনাদের কি পুরাতন দোকান না নতুন দোকান? কি পুরাতন না নতুন? কত বছর হয়েছে? দুই বছর। তাহলে মেয়াদিত ওষুধগুলো কি করেন? আলাদা করে রেখে দিয়েছেন, আলাদা করে রেখে দিয়েছেন, তাই না? ভেরি গুড, সেটাই তো আমরা চাই যে আলাদা থাকবে, not for sale, হ্যাঁ লেখা থাকবে।
জমাও দিয়ে দিচ্ছি স্যার।
সেন্সোডাইন ব্রাশ কত করে?
সেন্সোডাইন ব্রাশ একটা আছে একশো দশ আর একটা একশো চল্লিশ।
আমরা একটু ভিতরে যাই, একটু দেখি কোন দিক দিয়ে যাবো। তার ওয়ে ওইটা একটু দেখি, আসছি যেহেতু। বনানীতে দুইটা আর গুলশানে একটা, তিনটা শাখা। আপাতত এইবারের জন্য আপনাদেরকে আমরা ধন্যবাদ দিচ্ছি, কারণ আমরা র্যানস্যাঙ্কিং যাকে বলে, আমরা চেষ্টা করে দেখলাম যে অনিয়ম বের করার জন্য, কিন্তু এইবারে আপাতত ভালো পেয়েছি।
দোয়া করবেন স্যার, আমরা সবসময় যেন ভালো ভাবে মানে ভালো পরিবেশে সবকিছু মেনটেন করে রাখতে পারি।
You deserve thanks from D N C R P.
একটু কাইন্ডলি স্যার,
না, আমরা ছবি তুলি না, না না না, ছবি তুলি না, একদমই না।
একবার টাকা দিব।
তো না, আমরা তো ধন্যবাদ দিলাম, ধন্যবাদ দিলাম যেহেতু আমরা এই মুহূর্তে ভালো পেয়েছি। তবে আমরা এক্সপেক্ট করব আপনাদের কাছ থেকে যে ধরে রাখবেন বা উত্তরোত্তর আরো ভালো করার চেষ্টা করবেন
হ্যাঁ অবশ্যই স্যার, দোয়া করবেন।
স্যার আমার আমাদেরকে ধন্যবাদ দিচ্ছে, তাদের স্যারের ধন্যবাদ দেন, thank you then.
Thank you sir.
এইবারের জন্য। এটা কোনো স্থায়ী thanks না, এটি অস্থায়ী।
না বুঝতে পারছি স্যার, না দোয়া করবেন স্যার, আমরা আরো ভালো কিছু
কারণ হচ্ছে যে কোনো সময় আবার ডেটোরেট করতে পারে, তখন আবার
আমরা কি সংশোধন করতে পারি স্যার সেটা?
চেষ্টা করতেছি।
মেয়াদি তো কোনো প্রোডাক্ট এখানে থাকবে না, কোনো ওষুধই থাকবে না।
না, অবশ্যই মেয়াদ থাকবে না, এখনো নাই আমাদের কাছে,
হ্যাঁ, নেই, থাকবে না, রাখার সুযোগ নেই।
আমরা প্রতি মাসে একবার
বিদেশি ওষুধের ক্ষেত্রে ইম্পোর্টার থাকবে, তাই না?
অবশ্যই
ইম্পোর্টার থাকবে। এমআরপি কাটাকাটি করে এই নতুন এমআরপি অর্থাৎ বেশি দামে বিক্রি করার যে প্রবণতা সেটা যেন না থাকে।
না আমাদের না না আমাদের না না আমরা ওগুলা করি না, আমাদের বসে ডাইরেক্ট
এটা আমাদের নাই,
ফিজিশিয়ান স্যাম্পল যেন বিক্রি আপনার করার যে চিন্তা চেতনা সেটা সফটওয়্যার থেকে যেন বাদ চলে যায়।
না না শিওর শিওর জি অবশ্যই।
হ্যাঁ, এই কাজগুলো আপনারা করেন।
না ওগুলো আমরা আমাদের বসের নির্দেশ মানে বলে দিয়েছি যে ওগুলো
বস তো নির্দেশ সবসময় দেয়, উপর দিক দিয়ে একটা দেয়, নিচ দিয়ে আরেকটা দেয়।
না আমরা না আমরা উনি সিরিয়াসলি যে ঝামেলার কোনো প্রোডাক্টই যেন না রাখে,
আমাদের আমাদের গ্লোবের মধ্যে এগুলো হয় না।
সবাই সম্পূর্ণ সবগুলো কোম্পানি থেকে মেনটেন করে।
ঠিক আছে, thank you.
না, এখানে কে কথা বলবে? এই যে দেখেন, এই এই প্রোডাক্টটাও জনসনের, এই প্রোডাক্টটাও জনসনের। এটার আমদানিকারক হচ্ছে ইন্টারন্যাশনাল ডিস্ট্রিবিউশন কোম্পানি। এটা আলাদা কেন? এটা তো দেখিনি কখনো।
আমরা আঠারোশো দিয়ে দিচ্ছি স্যার ইনশাআল্লাহ।
এই সেটা ফেস দেখা যায়।
নেওয়া হয়েছে আর কি।
বিভিন্ন কোম্পানি আনতে পারে,
শপ নম্বর নয়, নাভানা টাওয়ার, গুলশান এক।
হ্যাঁ আনতে পারে। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এই যে
সবসময় এইভাবে দেখি, কিন্তু এই যে জনসনের এইভাবে ফার্স্ট দেখলাম।
হয়তো এই এমপি আনা শুরু করছে বা আনছে।
বিডিএস নাম্বার অবশ্য দেওয়া আছে, এক সাত
হুম, আচ্ছা, তাহলে ওনার অনুমোদন নিচ্ছে।
নাম্বার দেওয়া আছে।